খুব ভালো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আসন্ন অ্যাকশন থ্রিলার সিনেমা জংলির নতুন টিজার নিয়ে। সম্প্রতি মুক্তি পাওয়া এই দুই মিনিটের টিজারটি দেখে বলা যায় এটি হতে যাচ্ছে বছরের অন্যতম চমকপ্রদ সিনেমা। তো চলুন দেখে নেই টিজারের বিশ্লেষণ। টিজারের শুরুতেই দেখা যায় এক রহস্যময় জঙ্গলের ভেতর অ্যাকশন দৃশ্য। সিয়াম আহমেদ এবং বুবলির লুক দেখে বোঝা যায় তারা একদম নতুন ধরনের চরিত্রে হাজির হচ্ছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক আর সিনেমাটোগ্রাফি দারুণ ইমপ্রেসিভ। যদি অ্যাকশনের কথা বলি তাহলে বলতে হবে পরিচালক এম রাহিম সত্যি বড় কিছু তৈরি করতে যাচ্ছেন। সিয়ামের ফাইটিং স্টাইল বেশ ভালো লাগলো, আর বুবলির লুক ও পারফরমেন্স বেশ প্রমিসিং মনে হচ্ছে। তবে দিঘির চরিত্রটা কেমন হবে সেটা এখনও পরিষ্কার নয়।
আমি পুষ্পা, কবির সিং,
বেঁচে থাকার লড়াইটা যদি হয় জঙ্গলের মতো তাহলে শিকারই হতে হয়। এই ডায়লগ শুনে মনে হচ্ছে সিনেমার মূল কনসেপ্ট সার্ভাইভাল আর পাওয়ার স্ট্রাগল নিয়ে গড়ে উঠেছে। তবে গল্পে কোনো বড় চমক আছে কিনা সেটা এখনও ধোঁয়াশাই রয়ে গেল।
জংলি।
আমাকে তাড়িয়ে।
সব মিলিয়ে জংলি সিনেমার টিজার থেকে বোঝা যাচ্ছে এটি হতে পারে বলিউডের বড় বাজেটের অ্যাকশন সিনেমার মতো। তবে পুরো সিনেমা কেমন হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে ঈদুল ফিতর পর্যন্ত।
তুমি যে আমার।
আপনারা জংলির টিজার দেখে কি মনে করেন, এই সিনেমা কি বছরের অন্যতম সেরা সিনেমা হতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।